আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো রয়েছি। তো প্রতিদিনের ন্যায় আজকে আমাদের খামারে কিছু কাজ ছিল। আজকে মূলত সকাল সকাল উঠে চলে গিয়েছিলাম আমাদের পুকুর পাড়ে। মাছের খাবারগুলো আমরা প্রতিনিয়ত পুকুরে ছিটিয়ে থাকি, তাই নিয়ে আজকে সকাল সকাল চলে গিয়েছিলাম পুকুরে এবং সাথে নিয়ে গিয়েছিলাম খোল, যা আমরা মূলত তৈরি করি নিজে বাড়ি থেকেই। আমাদের যে সরিষাগুলো রয়েছে, আমরা গ্রামীণ জীবনে যে সরিষাগুলো তৈরি করে থাকি, উৎপাদন করি, সেই সরিষাগুলো ভেঙে আনার পর তেলের পর যে অবশিষ্ট দ্রব্যটি থাকে সেটি খৈল। এই খোলগুলো আমরা হচ্ছে পানিতে ভিজিয়ে রাখি আগের দিন। তারপরে একটি নির্দিষ্ট সময় পর যখন এটি মাছের জন্য উপযোগী হয়ে যায় তখন আমরা এগুলো পানিতে ছিটিয়ে দিই এবং মাছ এগুলো খেয়ে থাকে। এবং আজকে সকালটা ছিল অনেক ঠান্ডা এবং এদিকে প্রচুর কুয়াশা পড়েছিল, তাই একটু আস্তে আস্তে প্রায় 9টা বেজে গিয়েছিল। 9টার দিকে খাবারটা পুকুরে ছিটিয়ে দিয়েছিলাম এবং সাথে আমার ভাইয়া আসছিলেন। তো ভাইয়া ছুটিতে আসছেন, তাই ভাবলাম ভাইয়াকে দিয়ে আজকে ক্যামেরাম্যানের কাজটা চালিয়ে নিই। তো ভাইয়া ভিডিও করে দিচ্ছিলেন এবং আমি পুকুরে মাছ খাবার ছিটাচ্ছিলাম এবং পানিতে নামার কথা ছিল আমার, যদিও প্রচুর ঠান্ডা, যার জন্য আমি পানিতে নামতে পারি নাই, সাহস হয় নাই, যার জন্য আমি সকাল সকাল উপর থেকে খাবারটা ছিটাচ্ছিলাম। এবং যদিও আজকে পুকুরে খাবার দেওয়া আমার তেমন একটা ভালো হয় নাই, কারণ উপর থেকে দেওয়া তেমন একটা ভালো দেখায় না। এবং আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চালতা গাছ। কিছুদিন আগে আমি নার্সারি থেকে এনে এই গাছটি লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ গাছটি হয়েছে এবং আপনাদেরকে সেই ভিডিও দেখাইছিলাম কবে আমি এই গাছটি লাগিয়েছি। তো বলতে বলতে পুকুরে নামেছিলাম বালতিটা পরিষ্কার করার জন্য এবং কিছু পানি এনে এই গাছগুলোর নিচে দেওয়ার জন্য। ওখানে গাছ রয়েছে মূলত তিনটা, একটি হচ্ছে লেবু গাছ, আরেকটি চালতা গাছ এবং পাশাপাশি একটা আমড়া গাছ রয়েছে। তো এই দুটো গাছে আমাদের পানি দেওয়া শেষ। তারপর আমরা চলে গিয়েছিলাম আমাদের লেবু গাছে, যেটা আমি কিছুদিন আগে লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সেই গাছটি হয়েছে। আমি কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, এর মধ্যে আপনারা অনেকে জানেন, এবং ওখান থেকে এসে দেখি আজকে ফার্স্ট আসলাম এবং আপনার সাথে একসাথে দেখতেছি গাছটি অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
এই গাছটা আমি লাগিয়েছিলাম 15 দিন আগে, কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম তার আগে। ওখান থেকে আসে দেখি আলহামদুলিল্লাহ আজকে প্রথম আসলাম দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা যা দেখতে পাচ্ছেন লেবু গাছ, এই জাতটা অনেক ভালো এবং লেবু যখন ধরে প্রচুর পরিমাণ লেবু ধরে এবং অনেক সুন্দর খেতে। অনেক লেবু আছে রস হয় না, এটা তো প্রচুর পরিমাণ রস হয় এবং অনেক সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন রিফাতের যে লেবু গাছটি, এটি পাতার চাইতে ফল বেশি ধরে, সেরকম একটা স্পেশাল জাতের গাছ।
হ্যাঁ, বলতে গেলে তেমনই। হ্যাঁ, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।